আরে জনাব আদাব, কি লাগবে আপনার? বলুন বলুন।
আচ্ছা, এই তলোয়ারটার কত দাম?
আরে জনাব, এই মরিচা ধরা পুরাতন তলোয়ারটা কি করবেন?
যা বলছি দাও, কত টাকা এটার দাম?
জি, 50 টাকা দাম।
ধুর ধুর, কিসের 50 টাকা? এই রাখো 20 টাকা।
যাই, এবার নাসিরুদ্দিনকে ঠকিয়ে আসি।
আরে নাসির ভাইজি, খুব অসুবিধায় পড়েছি। বাড়িতে ঠাকুরদার এই তলোয়ারটা ছিল, এটা বিক্রি করার একদম ইচ্ছা নেই। যদি এই তরলটা গচ্ছিত রেখে কিছু টাকা দিতেন, এই ধরেন 500 টাকা যদি দিতেন, তাহলে আপাতত অসুবিধা থেকে বেঁচে যেতাম। হ্যাঁ, এই মরিচা ধরা তলোয়ারটা, এই মরিচা পড়া তলোয়ারটার বদলে কি আর দেব? বড় জোর 20 টাকা দিতে পারি।
কি 20 টাকা? কি বলছেন? জানেন, এটা দিয়ে ঠাকুরদা তিন তিনটা যুদ্ধ জয় করেছেন, দুইবার নবাবের প্রাণ বাঁচিয়েছিলেন, নবাবকে নিরাপত্তা দেওয়ার জন্য 100 স্বর্ণমুদ্রা জিতেছিলেন, আর আপনি এটাকে সামান্য বলছেন? হায় হায় আল্লাহ, আজকে আমার এই দূর অবস্থা না হলে কি এই কথা শুনতে হতো?
আহ আহ বেচারা। ঠিক আছে বাপু, আপাতত এটা রেখে তোমাকে কত টাকা দিতে হবে তুমি বলো।
এই ধরেন 500 টাকা দিলে আমার আপাতত হয়ে যাবে।
খুব টাকা ঠকিয়েছি নাসিরুদ্দিনকে, খুব টাকা ঠকিয়েছি।
এই যে নাসির সাহেব, কিছু টাকা কর্জ লাগতো, খুব অসুবিধায় আছি, যদি দিতেন সময় মতো পরিশোধ করে দিতাম। তোমাকে আর কি বলি হে, কিছুদিন আগে ওই কানাই একটা 100 বছরের পুরাতন তলোয়ার আমার কাছে জমা রেখে 500 টাকা নিয়ে গেছে। হাতে তেমন টাকা পয়সা নেই বাপু, তুমি বরং পরে আসো। সে কি কথা, সেদিন তো দেখলাম কানাই বাজারের ভাঙ্গারি দোকান থেকে 20 টাকা দিয়ে এই তলোয়ারটা কিনেছিল। সে নিশ্চয়ই আপনার বেশ ঠকান ঠকিয়েছে। কি আমার সাথে বাটপাড়ি?
আমিও ছেড়ে দেবার পাত্র নই। বেটার কাছ থেকে যদি ডাবল টাকা না নিতে পারি তবে আমার নাম মোল্লা নাসির উদ্দিনই না।
শুনুন শুনুন শুনুন, গতকাল রাতে আমার বাসা থেকে একটি 100 বছরের পুরনো মূল্যবান তলোয়ার হারিয়ে গেছে। যদি কেউ এর খোঁজ বা সন্ধান দিতে পারেন তাকে পুরস্কার করা হইবে। শুনুন শুনুন শুনুন।
নাসির সাহেব তাহলে আমার তলোয়ারটা হারিয়ে ফেলেছে। হ্যাঁ, এই সুযোগে আরো কিছু কামিয়ে নিয়ে আসি। নাসির ভাই, নাসির ভাই,
আল্লাহর রহমতে আমার অভাব দূর হয়ে গেছে। আপনার টাকা ফেরত দিতে এসেছি। এখন দয়া করে আপনার টাকাটি গ্রহণ করুন আর আমার তলোয়ারটি আমাকে দিয়ে দিন। হায় আল্লাহ, তোমাকে কি যে বলি, তোমার তলোয়ারটা হারিয়ে গেছে, তোমার আর টাকা ফেরত দেওয়া লাগবে না।
সে কি নাসির ভাই, আপনাকে এত বিশ্বাস করে ঠাকুরদার 100 বছরের পুরাতন তলোয়ারটা রাখতে দিলাম আর আপনি নাকি সেটা হারিয়ে ফেলছেন? না না না, এটা তো আমি মানতে পারবো না। আমাকে তলোয়ারটা দিতেই হবে, দরকার হলে আমি দ্বিগুণ টাকা দেব।
2 দিন আগে 10 টাকা ছিল না, আর এখন দেখাচ্ছে 1000 টাকার গরম।
টাকা আছে তাই টাকার গরম দেখাচ্ছি। আমি আপনাকে 500-র বদলে 1000 টাকা দিলাম। এখন আমার তলোয়ারটি আমাকে ফেরত দিন, আর না হলে আমি কাজীর দরবারে বিচার দেব। এই নাও তোমার তরোয়াল। হায় হায় হায়, এত লোভ করতে গিয়ে শেষমেশ কিনা 1000 টাকা ধরা খেলাম। এই মোল্লা নাসির উদ্দিনকে ঠকানো যে আমার পক্ষে আর সম্ভব হলো না।